আলভিদা, মুম্বাই East Bengal ম্যাচ হয়ে গেল, গোল শূন্য ড্রই শেষ হলো। কি পজিটিভ দিক কি দেখলে ম্যাচটাতে?
এত ইঞ্জারিজ, প্রায় আমি বলতে পারি ফার্স্ট ইলেভেনের অনেকগুলো প্লেয়ার্স মাঠে কালকে ছিলই না। যেমন হিজাজি বলো, আনওয়ার বলো, রাকিব বলো, যারা যারা প্রথম থেকে স্টার্ট করেছে, ক্রেসপো বলো কিংবা আনওয়ার আলী বলো, অনেকজনই ছিল না, জিকসন ছিল না, ক্লেটন ছিল না, মাদি তালাল। তো এর পরেই যেভাবে টিমটা কালকে লড়াই করেছে, আমার মনে হয় খুব ভালো ফাইট করেছে। আনফর্চুনেটলি ম্যাচটা ড্র হয়েছে। একটা টাইমে দেখে মনে হচ্ছিল start, specially in the first half, যেভাবে ওরা লড়াই করেছে, মনে হচ্ছিল East Bengal যে কোনো সময় একটা গোল করে দেবে।
বেরিয়ে
আনফর্চুনেটলি ম্যাচটা ড্র হয়েছে। আর এই ম্যাচটা ড্র হওয়ার পর থেকে দেখে মনে হচ্ছে এখন আর টপ সিক্সে যাওয়ার চান্সটা অনেক কম। যাই হোক, রেজাল্ট যদি এদিক ওদিক যদি হয়ে যায়, East Bengal হয়তো এখন অব্দি একটা as a outside chance যেমন বলা হয়, এটা হয়তো পেতে পারে, but it looks quite difficult.
Outside chance.
But they should only focus on the next six matches, যতগুলো ম্যাচ বাকি আছে, they should try and give the 100% performance and see where they can finish the league.
সেলিস তো মোটামুটি বেশ একটা ছন্দেই রয়েছে, ভালো চমকও দেখাচ্ছে প্রতিদিন প্রতি ম্যাচে দেখতে পাচ্ছি।
সত্যি কথা বলতে আমার মনে হয় ফার্স্ট ম্যাচ যেভাবে ও একটা ঝলক দেখিয়েছে, তারপরে মানে সেরকম আমি কিছু দেখতে পাইনি। সত্যি কথা বলতে আমি যদি as a football expert যদি বলি, আমার মনে হয় আমি ওর কাছ থেকে আরো বেশি এক্সপেক্ট করি। কারণ হচ্ছে একজন বিদেশি ফুটবলার সবসময় ওকে আরো বেশি দেওয়া উচিত। He is no doubt working very hard, উপর নিচে করছে, কিন্তু যখন পায়ে বল থাকে তখন আমার মনে হয় ওর আরো আরো দিতে পারে। ও যে কোয়ালিটি প্লেয়ার, যেই দেশ থেকে এসছে, ন্যাশনাল টিম রিপ্রেজেন্ট করেছে, বাট কোনো কারণে হয়তো সেরকম ও মানে ডিফারেন্স মেকার মনে হলো না। বাট স্টিল আশা করছি লাস্ট কয়েকটা ম্যাচ যে বাকি, he can do some wonders, because প্রথম ম্যাচ দেখে he was looking very impressive.
ডেমন্টোকোসকে সেইভাবে কেন পাওয়া যাচ্ছে না এই মরশুমে?
দেখো, ফুটবলারকে শুধু একজন ফুটবলারকে দেখে তো হয় না। Football is a 11 man game. প্রত্যেক প্লেয়ারকে তো সেরকম মানে কম্বাইন করে খেলতে হয়। ওর স্টাইল অফ ফুটবল যেটা ও কেরালা ব্লাস্টার্সে ছিল, সেই স্টাইল অফ ফুটবল হয়তো ইস্ট বেঙ্গলে ও স্যুট করছে না, কিংবা তো বিভিন্ন কারণ হতে পারে। কিন্তু অবশ্যই as a highly rated striker, striker তো স্ট্রাইকারই হয়। ওকে তো স্ট্রাইকার ছাড়া তো উইঙ্গার খেলাচ্ছে না কোচ, কিংবা উইড্রন খেলাচ্ছে না, ও নিজের পজিশনেই খেলাচ্ছে। কিন্তু কোনো কারণে ও গোল পাচ্ছে না, এটাই কিন্তু খুব দুঃখের কথা। বাট কিছু করার নেই, because it's just matter of luck. সবসময় স্ট্রাইকাররা সবসময় গোল পায় না। লাস্ট ইয়ার যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট গোল করেছে, এবছর কোনো কারণে হয়তো গোল পাচ্ছে না। But it's very sad for East Bengal because he was one of the most hyped footballer in East Bengal.